আজকে মুরাদনগরে দীর্ঘ 16 বছর পর দাদা অনেক কষ্ট করে অনেক নির্যাতন শিকার হয়ে মুরাদনগরের মাটিতে পাড়া দিছে। তো আজকে দাদা সমাবেশ গেছে, এর আগেও মুরাদনগর গেছে। তো ইনশাল্লাহ আসছি, সব জায়গায় আসছি। তো আজকে বৃষ্টির কারণে দাদা বেশি কথা বলতে পারে না, দাদা অনেক দুঃখিত হয়েছে, সবার জন্য দোয়া করছে। তো ইনশাল্লাহ দাদা আবার জায়গায় জায়গায় আসবে, আবার ইনশাল্লাহ যাবো দাদার সাথে ইনশাল্লাহ দেখা হবে।
আপনি এই প্রতিবন্ধী অবস্থা কেন আসলেন?
আমি প্রতিবন্ধী, আমি দলকে 2007 থেকে ভালোবাসি। নারায়ণগঞ্জ থাকতাম, মোহাম্মদ ইকবাল কমিশনারের নির্দেশে আমরা ঢাকা ইয়ে করতাম। তখন আমার আব্বা বলতো যে কায়কোবাদ নামে একজন ছিল আমাদের দেশে, মুরাদনগর থানা, উনি প্রথম রিক্সাতে নিয়ে উনি ফাঁস করছে। তো এই কারণে আমার বাপের বলে আমি বলছি যে আব্বা আমি রাজনীতি করবো, আমাকে দিতে চায় না, বলে তোর মারবে এই করবে। আমি বলছি আব্বা কিছু হবে না, তোমার ছেলে আমি, ইনশাল্লাহ দাদা আছে, দাদার পাশে আমরা জনগণ আছি, সবাই সবার জন্য আমরা বিএনপি মানুষ সবাই।
তো আপনার শরীরের অবস্থা হলো কিভাবে?
শারীরিক অবস্থা হচ্ছে আমার 2012-তে ঢাকা নারায়ণগঞ্জ সোনারপাড় আমি চাকা হাওয়া দিয়ে নিয়ে তুলেছিলাম, সিএনজি টায়ার ওরা বাস্ট হয়ে পরে মেরুদণ্ডের আঘাত খাইয়া পরে আমার প্যারালাইসিস হয়ে গেছে। আমার কাছে কিছু চাওয়া নাই, আমার চাওয়া দাদার কাছে ভালোবাসা, যে একটু আশেপাশে খেয়াল রাখে আমাদের নেতা মোহাম্মদ দুলাল মিয়া, যে ওনারা দিয়ে আমার একটু খেয়াল রাখে, তাতে আমি সন্তুষ্ট খুশি, আর কিছু চাওয়া পাওয়া নাই। এখন জীবন বাবা আছে, দুই ভাই আছে, ভাইয়েরা যার যার পথে। তো আমি বাবাকে নিয়ে একটু কষ্টে আছি, ওটা কোনো দুঃখ না, যাক আল্লাহ পাক যেমনি চালাচ্ছে ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো এরপরেও বলতে চাই একটু অভাবে আছি, তো দাদা যদি একটু খেয়াল করে ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আমার কিছুদিন আগে একটা অপারেশন হওয়ার কথা ছিল, অপারেশনটা আমি ঢাকা সিআরবিতে করতে পারি নাই টাকার জন্য। তো আমি আবার চেষ্টা করে টাকা যোগে যদি বা দাদা সহযোগিতা করে আমাদের দুলাল মিয়ার সাহায্যে, তাহলে আমি অপারেশনটা আমার মনে হয় আমি করতে পারবো ঢাকা সাভার সিআরবি।
আপনার নাম, গ্রাম বলেন।
আমার থানা মুরাদনগর, আমার গ্রাম মোকসায়, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, বাবার নাম আবু তাহের।